নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। একেবারে সন্দেশখালীর মাটি থেকে এই মুহূর্তে রয়েছি পুকুর পাড়। পুকুর পাড় এই জায়গাটাকে বলা হয় এবং এই ঠিক পুকুর পাড়টা যে কোনো পুকুর পাড় নয়, এটা সেই পুকুর পাড় যে পুকুর পাড়ের ঠিক পাশে বা একেবারে লাগোয়া বলা যায়, যেখানে শিবু হাজরার পোলট্রি ফার্ম, যে পোলট্রি ফার্ম ভেঙে চুড়ে দেওয়া হয়েছিল, যে পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই বুধবার রাতের থেকে সন্দেশখালী নতুন করে শিরোনামে আসে। সেই ঘটনার পর থেকেই এই পোলট্রি ফার্মের দিকে নজর রয়েছে এবং তারপর থেকেই শিবু হাজরা গায়েব, উত্তম সর্দার এবং তারা কোথায় গিয়েছে এখনো পর্যন্ত পুলিশের কাছেও কোনো খবর নেই। কিন্তু এই পুলিশ, যে পুলিশের কথা বারবার উঠে আসছে যে সন্দেশখালীর পরিস্থিতি এতটা উত্তপ্ত, কি করতে পেরেছে এতদিন ধরে এখানকার পুলিশ? যারা যারা আজ বিক্ষোভে নেমেছে, যে তৃণমূল আমলে আমরা দেখতে পাচ্ছি যে মামাটি মানুষের সরকারে, সেখানে আমরা দেখছি গণ অভ্যুত্থান, সেই জায়গা থেকে মানুষ বলছে আমরা আজ লাঠি সোঁটা নিয়ে যারা বিক্ষোভে নেমেছি, যারা প্রতিবাদ করছি, তারা আর বসে বসে মার খাবে না, তারা এবার রুখে দাঁড়াবে, কারণ তাদের এবার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা গত দুদিন ধরে এবং বিশেষ করে গতকাল পর্যন্ত আমরা তাদের বিক্ষোভের যে রণক্ষেত্র চেহারাটা দেখেছি সন্দেশখালীতে, কি দেখলাম, কি কি উঠে এলো ছবি আমরা দেখব আরো একবার একটা প্রতিবেদনের মাধ্যমে।
উত্তম সর্দার আমার হাত ধরে টানাটানি করে।
উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহান আমাদের সবাইকে মেরে ফেলার হুমকি দেয়।
ক্ষোভের আগুন এখন আগ্নেয়গিরি। শাহজাহান ও তার বাহিনীর অকথ্য অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছে সন্দেশখালী। শুক্রবার নতুন করে অশান্ত হয়ে ওঠে সন্দেশখালী। আগুন লাগিয়ে দেওয়া হয় শিবু হাজরার বাগান বাড়ি ও পোল্ট্রি ফার্মে।
ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। বিক্ষুব্ধ জনতা কিছুক্ষণ আগে ভাঙচুর পর্যন্ত চালায় এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর চালের বস্তা, আমরা ভিতরে কিছু ফাটার শব্দ হচ্ছে, আমি একবার দেখাবো এবং একই সঙ্গে আরো কিছু ছবি দেখাবো। এখানে দেখতে পাচ্ছ উপরে যে কাঁচ রয়েছে, সেই কাঁচ ফেটে পড়ছে।
গর্তে সেদিয়ে শেখ শাহজাহান, কিন্তু শাহজাহানদের বিরুদ্ধে মানুষের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ রুখতে পাল্টা মার শিবুর চেলা চামুন্ডাদের।
ছুটি এসে মেরেছে বাপ,
পিঠে মেরেছে,
পিঠে মেরেছে বাবা, পিঠে টিটে মেরেছে, মাথা টাথা মেরেছে বাপ।
গ্রামের মানুষরা প্রতিবাদে অংশ নিতেই খেতে হচ্ছে মার, ঝরছে রক্ত। হাসপাতালে গেলে সেখানে নাকি চিকিৎসাও মিলছে না।
আরে ওনার ছেলের পায়ে পাত মারা, এবারে পা ভেঙে গেছে কোথায়?
পুলিশ।
সন্দেশখালীর ত্রাস, শেখ শাহজাহান ও তার দুই অনুগামী টিকিও ছুঁতে পারেনি পুলিশ।
প্রতিবাদ করতে এসে ভুল হয়ে যাচ্ছে আমাদের, তাহলে আমরা বাঁচবো কি করে?
কিন্তু জনরোষ ঠেকাতে পুলিশের তৎপরতা চোখে পড়ার মতো।
টিএমসির লোক ছিলাম, হ্যাঁ, আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। অন্যায় প্রতিবাদ করছি বলে তাই আমার বউকে বন্দুকের বাড়ি মেরেছে স্যার মাথায়। কে মেরেছে? কে মেরেছে? এরাই মেরেছে, গুন্ডা বাহিনী মেরেছে।
শাহজাহান, শিবু, উত্তমদের নিয়েও একটা শব্দ বেরোচ্ছে না পুলিশের মুখ থেকে। সাধারণ মানুষকে ধরার বেলায় নাকি পুলিশের স্ট্রং টিম কাজ করছে।
কিছু দুষ্কৃতীরা এখানে একটা ফার্ম হাউস, পোলট্রি হাউস ছিল, প্লাস একটা ঘরের বাড়ির মতন ছিল, তো এরা ভাঙচুর করেছে, সামান সব কেড়ে নিয়েছে, আগুন লাগিয়েছে। ওটা ওকে ছাড়া যাবে না, স্ট্রং অ্যাকশন নেওয়া হবে, নেওয়া হচ্ছে।
শাহজাহানদের ধরতে কেন কাজ করছে না পুলিশের স্ট্রং টিম? আজ সন্দেশখালি বুঝিয়ে দিল, অন্যায় অত্যাচার আর মানবে না মানুষ। এবার কি জেলায় জেলায় সন্দেশখালি দেখতে পাবে বাংলার মানুষ? রিপাবলিক বাংলা।
আমরা এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, সন্দেশখালীর যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটায় এখন আমি ঠিক এই অফিস রুমটা দেখাবো, হাজরা অ্যাগ্রো ফুডস ইন্ডিয়া। বুঝতেই পারছেন নামেই শিবু হাজরার নাম সেখানে রয়েছে। এবং এখান থেকে এখন যাবতীয় যা যা এই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সমস্ত দূরে আমরা পুলিশ কর্মীদেরও দেখতে পাচ্ছি, কারণ বুধবারের ঘটনার পর এবং বিশেষত গতকালের বিক্ষোভের পর যে বিক্ষোভ আছড়ে পড়েছে সন্দেশখালী জুড়ে, সেই বিক্ষোভের পর জায়গায় জায়গায় বিশেষ করে শিবু হাজরা বা উত্তম সর্দারের যে সমস্ত প্রপার্টি রয়েছে, সম্পত্তি রয়েছে, সে সমস্ত জায়গায় এই মুহূর্তে পুলিশের নজরদারি রয়েছে। এবং যেটা বলা হচ্ছে, যে অভিযোগটা এখানকার স্থানীয়দের তরফ থেকে করা হচ্ছে, যেহেতু মহিলারা এগিয়ে আসছেন, যেহেতু মহিলারা বিক্ষোভের পুরো ভাগে থাকছেন, সেই জন্য মহিলাদের বিরুদ্ধে কোনো রকম কেস দেওয়া যাচ্ছে না, কিন্তু তাদের বাড়িতে যে সমস্ত পুরুষরা রয়েছেন তাদেরকে এসে শাসানো হচ্ছে, এমন অভিযোগও করা হচ্ছে। আমরা সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আমরা চেষ্টা করব গ্রামবাসীরা, যারা নিরীহ গ্রামবাসী, ঠিক এই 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 পোলট্রি ফার্ম, এই ভেড়ি, এর ঠিক উল্টো দিকেই যে বাড়িগুলো দেখতে পাচ্ছি, এই বাড়িতে যারা মানে যারা এতদিন ধরে কাজ করে এসেছেন এই পোলট্রিতে, যে পোলট্রি এই মুহূর্তে নষ্ট হয়ে গিয়েছে, যে পোলট্রির বৃহৎ অংশ এখন পুড়িয়ে দেওয়া হয়েছে বুধবারের পর, সেই ছবিটা আমাদের কাছে একেবারে পরিষ্কার। সেই জায়গা থেকে তারা বলছেন যে আমরা ঠিকমতো টাকা পেতাম না, শিবু হাজরা কাজ করিয়ে নিত কিন্তু তাদেরকে বেতন দেওয়া হতো না। এই অভিযোগ একেবারে হাতে গরম সন্দেশখালীর মাটি থেকে এই মুহূর্তে উঠে আসছে। আমরা তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব, কিন্তু যেহেতু 144 ধারা জারি হয়েছে এই মুহূর্তে সন্দেশখালীর অন্তর্গত, সন্দেশখালী থানার অন্তর্গত যে 8টা ব্লক রয়েছে, সেই 8টা ব্লকেই এই মুহূর্তে 144 ধারা জারি হয়েছে। এবং সেই নিয়ে আমাদের প্রতিনিধি সুখেন্দু সরকার সন্দেশখালী থেকে ঠিক কি প্রতিবেদন তুলে ধরলেন আজ সকালে, আমরা দেখব সেই প্রতিবেদন।
বুধবার রাত থেকেই শেখ শাহজাহান শিবু হাজরাদের গ্রেপ্তারের দাবিতে ইতিমধ্যেই সন্দেশখালীর গ্রামবাসীদের বিক্ষোভ দেখা গিয়েছে এবং বৃহস্পতিবার এবং শুক্রবার দেখা গেছে পথে নেমে প্রতিবাদ এবং বিক্ষোভ গ্রামবাসীদের এবং বিক্ষোভকারীদের, এবং দেখা গিয়েছে শিবু হাজরার পোলট্রি ফার্ম এবং বাগান বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন উত্তেজিত জনতা। এবং এই ত্রিমণি বাজার মোড়ে এইখানে সন্দেশখালী থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই মোড়েই দেখা গত দুদিন আমরা দেখেছি বৃহস্পতিবার এবং শুক্রবার বিক্ষোভ, ঝাঁটা হাতে চটি হাতে মহিলাদের বিক্ষোভ দেখা গিয়েছে এবং আমরা দেখেছি যে পুলিশ প্রশাসন এসে আশ্বাস দেওয়ার পর তারা সেই প্রতিবাদ বিক্ষোভ সাময়িক তুলে নিল। প্রতিদিন তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহান বা এই শিবু হাজরা তাদেরকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ পর্যন্ত তারা এই প্রতিবাদ বা বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে তাই মাধ্যমিক পরীক্ষার শেষে তারা আবারও প্রতিবাদ করবেন। এই বর্তমানে এই সন্দেশখালী থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই ত্রিমণি বাজার, এই যে মোড়, তেমাথার যে মোড় রয়েছে, এই তেমাথা মোড়ে আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে একেবারে বলা যেতে পারে প্রতিবাদ বা বিক্ষোভের একেবারে কেন্দ্রস্থল হয়ে উঠেছে। সব মিলিয়ে এই মুহূর্তে এবং জানা যাচ্ছে যে ব্যাপক পরিমাণ, বিপুল পরিমাণ পরিস্থিতি নিয়ন্ত্রণে বিপুল পুলিশ বাহিনী ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে এই সন্দেশখালী চত্বরে এবং যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত থেকে ব্যাপক পরিমাণ পুলিশ বাহিনী ইতিমধ্যেই ধামাখালি থেকে সন্দেশখালীর দিকে এসেছেন এবং বিভিন্ন জায়গায়, কারণ যে কোনো রকমের পরিস্থিতি, যে অপ্রীতিকর পরিস্থিতি বা নিয়ন্ত্রণ করতে, পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য এই বিপুল পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ভিডিও জার্নালিস্ট অমিত নাথের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, সন্দেশখালী।